ফোলা ফোলা ঠোঁট, উঁচু বুক আর কোমরের নিপুণ ভাঁজে উত্তাপ ছড়াচ্ছেন পিয়া বিপাশা। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই তার রূপের তাপে গরম ধরে যায়। অভিনেত্রীর এক হাত আধ হাত পোশাক পরা ছবিগুলো নেটিজেনদের অনেকের জন্য রীতিমতো উত্তেজনাবর্ধক ট্যাবলেটের কাজ করে। কেউ কেউ আবার ডুব দেয় তার পাগল করা সৌন্দর্যের মোহনায়। তাই বলে যে সবাই পিয়া বিপাশায় বুঁদ হয়ে থাকে তা কিন্তু না। অনেকেই ইঁদুরের মতো পেছনে লেগে থাকে। তার ছবি বা ভিডিও পেলেই খেয়ে না খেয়ে সমালোচনা শুরু করে। বাজে মন্তব্য সহ অপ্রত্যাশিত কথাবার্তায় কমেন্ট বক্স ভরিয়ে দেয়। যদিও এতে কিছুই যায় আসে না পিয়া বিপাশার। নিন্দুকদের তিনি পাত্তাই দেন না, বরং দূরে গিয়ে মর অ্যাটিটিউড দেখিয়ে নিজের মতোই চলাফেরা করেন। রাগঢাকহীনভাবে নিজেকে মেলে ধরেন সোশ্যাল মিডিয়ায়। যুক্তরাষ্ট্রের স্বামী ও সন্তান নিয়ে পিয়া বিপাশা কাটাচ্ছেন গর্জিয়াস লাইফ। সুখ কত প্রকার ও কি কি তা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন। কখনো স্বামীর সঙ্গে বিভিন্ন রোমান্টিক মোডে ধরা দিচ্ছেন, মাখো মাখো সব ভিডিও প্রকাশ করছেন, আবার কখনো নিজেকে সোশ্যাল মিডিয়ায় মেলে ধরছেন লাস্যময়ী রূপে। দেখেই বোঝা যায় সিনেমার মতো বিন্দাস লাইফ কাটাচ্ছেন। এমন জীবন পেলে আর কি লাগে? যখন যা খুশি করছেন, প্রজাপতির মতো উঠছেন। এর আগে এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন, দেশে থাকতে অনিশ্চিত জীবন কাটিয়েছেন। একমাত্র মেয়ের ভবিষ্যৎ নিয়ে কপালে ভাঁজ পড়ত, কিন্তু যুক্তরাষ্ট্র তাকে দিয়েছে একটি সুন্দর জীবন। তখন জানিয়েছিলেন তিনি এতটাই ভালো আছেন যে জীবনে আর অপূরণীয় স্বপ্ন বলতে কিছুই নেই। টাকা, পরিবার সবই এখন তার হাতের মুঠোয়। কিন্তু তিনি বিন্দাস কাটালে কি হবে? তাকে ভালো থাকতে দেখে মুখ কালো করে জীবন ধ্বংস করে দিচ্ছে এদেশের অনেকেই। এদের কেউ কেউ তাকে ধর্ম শিক্ষা দিচ্ছে, শালীনতা শেখাচ্ছে, আবার কেউ কেউ বিপথগামী বলে খোঁচাচ্ছে। এমনকি অশ্লীল বক্তব্যে কমেন্ট বক্স ভরিয়ে দিতেও ভাবছে না অনেকে। যা দেখে মনে হয় পিয়া বিপাশার দুঃখে তাদের ঘুম হয় না। হেটার্সদের প্রতিক্রিয়া দেখে মনে হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী পিয়া তাদের টুনটুনিতে চাপ দিয়েছেন। অভিনেত্রীর বিন্দাস লাইফ দেখে যারা হাইপার, তারা নিজের স্ত্রী সন্তানের বার্থডে পর্যন্ত মনে রাখতে না পারলেও পিয়া বিপাশা সার্জারি করে শরীরের কোথায় কত ইঞ্চি বদলেছেন তা বেশ ভালো ছাত্রের মতোই মনে রাখে। নিজের স্ত্রীর কোথায় তিল তা জিজ্ঞেস করলে হাঁ করে থাকবে, তবে পিয়া বিপাশার কোথায় কি এবং কেন সেসব ঠিকঠাকই বলতে পারবে। Facebook ঘেটে তা মন ভরে দেখে, তারপর আবার মন ভরে ট্রোল করে। কি অদ্ভুত এদের মানসিকতা! এক একটা যেন হাতের নাগালে না পেয়ে আঙুর ফলকে টক বলে সান্ত্বনা পাওয়া শেয়াল। পিয়া বিপাশা ভালো করেছেন যুক্তরাষ্ট্রে গিয়ে। কি হতো এদেশে থাকলে? ছিলেন তো অনেকদিন, ভালো কিছু পেয়েছেন? পাননি। কিছু মিউজিক ভিডিও আর নাটকে অভিনয় করেছেন। সৌন্দর্য আর অভিনয়ের দক্ষতা কম ছিল না, সম্ভাবনাও ছিল বেশ। স্বপ্ন ছিল সিনেমা করবেন, কিন্তু রাজনীতির শিকার হয়ে ছিটকে পড়তে হয়েছে। মিডিয়ায় নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন চোখের সামনে ভেস্তে গেছে। যে দেশে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখা যায় না, সুযোগ পেলে সেই দেশ ত্যাগ করবে না এরকম মানুষের অভাব নেই। আমি আপনি সবাই সে দলে, শুধু সুযোগের অভাবে চাপ খেয়ে আছে। পিয়া বিপাশা সেই সুযোগ পেয়ে কাজে লাগিয়েছেন। উন্নত দেশে গিয়ে জীবন সাজিয়েছেন, কাজ করছেন, অর্থ আয় করছেন, নিজের মতো করে লাইফ লিড করছেন। কিন্তু তাতেও সমস্যা অনেকের। কেন রে ভাই? পিয়া বিপাশাকে আপনার টাকায় লাইফ এনজয় করছে, নাকি আপনার শ্বশুরবাড়ির জায়গা বেচে তাকে দেওয়া হয়েছে লাইফ লিড করতে?